কারণ তাদের হয়তো পরিকল্পনা ছিল যে এই ঘটনা ঘটিয়ে তারা বিহারের নির্বাচনে প্রভাব ফেলতে পারবেন। আমি যদি বলি যে প্রশাসনের নজরে সব আছে, প্রশাসনেরও পরোক্ষ মদতেই ঘটনা ঘটছে। ভারতবর্ষের বুকে যে একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে, সে আতঙ্ক তৈরি পরিবেশ থেকে গেল। এবং আমি আবারও বলি, আমার আশঙ্কা এর পেছনে দক্ষিণপন্থী মৌলবাদী শক্তিদের হাত আছে। যদি সঠিক, নিরপেক্ষ, স্বাধীন তদন্ত হয়, অনেক গূঢ় সত্য বেরিয়ে যাবে যে কেন ভারতবর্ষের বুকে বারে বারে এইসব ঘটনা ঘটানো হচ্ছে। বিজেপি নেতারা একটা আমাদের চার্ট দিন যে যে রাজ্যে বিজেপি আছে সে রাজ্যে সাধারণ মানুষের সুরক্ষা হয়েছে।
দিল্লির মতো জায়গা যেখানে সিকিউরিটি জোন, সেখানে বিস্ফোরণ হচ্ছে, প্রশাসন জানতে পারছে না কেন, কি বলবেন?
আমি তো ইতিমধ্যেই বলেছি যে এইটার পেছনে একটা দক্ষিণপন্থী মৌলবাদী শক্তির ভূমিকা থাকলেও থাকতে পারে, এবং সেই জন্যই এই ঘটনা ঘটার পর আমাদের দেশের প্রধানমন্ত্রী মহা আনন্দে ভুটান চলে গেলেন এবং ভুটানে গিয়ে তিনি বড় বড় বক্তৃতা করছেন। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে তিনি কোনো কথা বললেন না, ভুটানে গিয়ে বক্তৃতা করছেন। কারণ তাদের হয়তো পরিকল্পনা ছিল যে এই ঘটনা ঘটিয়ে তারা বিহারের নির্বাচনে প্রভাব ফেলতে পারবেন। তা না হলে দিল্লির বুকে ওই জায়গায়, দিল্লির বুকে কি কঠোর নিরাপত্তা, সেটা যারা দিল্লিতে বসবাস করেন তারা জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে ওই ঘটনা ঘটে গেল, এটা একেবারে নিছক ঘটে গেল, এটা আমার পক্ষে ভাবতে কষ্ট হচ্ছে। যদি সঠিক তদন্ত হয়, আজ পর্যন্ত তো আমরা সঠিক তদন্তে জানতে পারলাম না যে পুলওয়ামা ঘটনা কী করে ঘটেছিল, পহেলগাঁওয়ে কী করে সন্ত্রাসবাদীরা ঢুকে পড়ল, সেই সন্ত্রাসবাদীদের আমরা কোথাও গ্রেপ্তার করতে পারলাম না, কিন্তু গরম গরম বক্তৃতা করে অপারেশন সিন্দুর সিন্দুর করে নাচানাচি করলাম। আখেরে লাভটা কী হলো? আখেরে ভারতবর্ষের বুকে যে একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে, সে আতঙ্ক তৈরি পরিবেশ থেকে গেল। এবং আমি আবারও বলি, আমার আশঙ্কা এর পেছনে দক্ষিণপন্থী মৌলবাদী শক্তিদের হাত আছে।
সামনে বিধানসভা নির্বাচন, বিজেপি সরকার বারবার পশ্চিমবঙ্গে বলছেন যে তাদের ক্ষমতায় আনলে তারা এগুলো সুরক্ষা প্রদান করতে পারবেন, কি তাই জন্য তারা সুরক্ষা প্রদান করতে পারছে না, কারণ তারা ক্ষমতা এখানে নেই পশ্চিমবঙ্গে, কি বলবেন?
বিজেপি তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আছে, কোথায় কোথায় সুরক্ষা দিতে পেরেছে? একটা স্টেট বলুন। সাধারণ মানুষের জীবনের সুরক্ষা, নেতাদের সুরক্ষার কথা আমি বলছি না, পুঁজিপতিদের সুরক্ষার কথা বলছি না। বিজেপি নেতারা একটা আমাদের চার্ট দিন যে যে রাজ্যে বিজেপি আছে সে রাজ্যে সাধারণ মানুষের সুরক্ষা হয়েছে। আর এই রাজ্যে তো বিজেপির ছোট বোন আছে, সে তো একই ব্যাপার, এখানেও সুরক্ষা নেই।
আজকে বিহারে শেষ নির্বাচন, কিন্তু তার আগের দিনেই দিল্লিতে এই রকম বিস্ফোরণ কেন হলো?
আমি তো বলছি, ইতিমধ্যেই বললাম যে এটাও একটা পরিকল্পনা হতে পারে যে বিহারের ভোটারদের ভয় দেখিয়ে ভোট পাওয়া, সেই পরিকল্পনার অংশ হতে পারে।
সেটি দিল্লিতে কেন, বিহারে কেন না?
দিল্লিতেই তো হবে, বিহারে হবে কি করে? দিল্লিতে করে বলবে দেখো আমরা কিরম সন্ত্রাস হচ্ছে হেনা তেনা, তোমরা আমাদের ভোট দাও, 56 ইঞ্চিকে 65 ইঞ্চি করে দাও। এই যারা চক্রান্ত করে না, ফ্যাসিবাদী দল যখন ক্ষমতায় থাকে তারা বিভিন্ন কৌশলে চক্রান্ত করে মানুষের জীবনে এরকম অশান্তি নামিয়ে আনে।
দিল্লির মতো হাই সিকিউরিটি জোন এবং দিল্লি আমাদের রাজধানী, এরকম জায়গায় জঙ্গিরা অস্ত্র, আরডিএক্স বোমা নিয়ে ঢুকছে, তাহলে সেই সম্পর্কে প্রশাসন কেন অবগত নয়?
কে বলতো প্রশাসন অবগত নয়? আমি যদি বলি যে প্রশাসনের নজরে সব আছে, প্রশাসনেরও পরোক্ষ মদতেই ঘটনা ঘটছে, যেমন পুলওয়ামা ঘটেছিল। তো অস্বীকার করে লাভ নেই তো, সত্য সামনে আসছে না কেন? তদন্ত করে সত্যটা সামনে আসছে না কেন? পুলওয়ামা থেকে শুরু করে পহেলগাঁও পথ ধরে আজকে এখানে পর্যন্ত কেন আসছে না? তার কারণ হচ্ছে এখন দিল্লির সরকারের বন্ধু হচ্ছে আফগানিস্তানের তালিবান সরকার। তালিবানিরা এই সমস্ত সন্ত্রাসী কাজকর্মে যথেষ্ট পারদর্শী। তাদের সঙ্গে বন্ধুত্বের কারণটা কি? তাদের সঙ্গে বন্ধুত্বের কারণ তো এটাও হতে পারে যে আমরা সন্ত্রাসবাদী কার্যকলাপকে কী করে বেপথে লালন পালন করব, এমনও তো হতে পারে।
গতকাল সোমবার দিল্লির অদূরে হরিয়ানা ফরিদাবাদে 360 কেজি আরডিএক্স তৈরির মশলায় উদ্ধার করেছে পুলিশ। আর ঠিক সেই দিনই দিল্লিতে বিস্ফোরণের ঘটনা সন্ত্রাসী যোগ রয়েছে কিনা কি মনে করেন?
আমি বুঝতে পারছি না, 360 কেজি বিস্ফোরক ঠিক ওই দিন পুলিশ ধরলো, কারণ পুলিশ আগে থেকে জানতো, এতদিন ধরেনি কেন? নাকি সাজানো প্লটটা ছিল, বিস্ফোরণ হবে এখানে, তারপর আমরা ওকে ধরবো, ধরে বলবো এর সঙ্গে ওর যোগাযোগ আছে, করে মানুষের কাছে বলা এই দেখো আমরা কত বড় একটা সাফল্য পেয়েছি, সন্ত্রাসবাদীদের ধরে নিয়েছি। আমি তো আবারও বলছি, যদি সঠিক নিরপেক্ষ স্বাধীন তদন্ত হয়, অনেক গূঢ় সত্য বেরিয়ে যাবে যে কেন ভারতবর্ষের বুকে বারে বারে এইসব ঘটনা ঘটানো হচ্ছে এবং সব ঘটনায় নির্বাচনের আগে হচ্ছে।
তাহলে আপনি কি বলতে চাইছেন এটি কোনো চক্রান্তের মধ্যে পড়ে?
আমি বলতে চাইছি হতে পারে, উড়িয়ে দেওয়া যায় না।